হ্যালো বন্ধুরা, তো চলে যাচ্ছি রিঙ্কি, মানে চলে যাচ্ছি বলতে ঘুরতে যাচ্ছি। তোরা বললি না যাবো, তো তোরা যদি আসতে চাস আসতে পারিস। তো আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি, মিনি vlog। তো আজকে আমি দাদু কোথায় যাচ্ছি আগের বারে তো দেখালাম ওই খালপাড়টা। আজকে খালপাড়ে যাব না, আজকে কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। চারপাশটা দেখো, এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো দাদুকে নিয়ে যাচ্ছি। এই যে আমি গাড়িতে বসে আছি। রোজ বিকেলবেলা করে দাদু অনেকক্ষণ ধরে বলছে যে চল চল, যেহেতু দাদু ঘরে থাকে তো ভালো লাগে না, একা একা বোর হয়। আর আমি তো ভিডিও করছিলাম তখন, তাই আমি বললাম দাদু রোদ্দুরটা একটু কমুক তারপরে যাব। তো আমি এখন রেডি হয়ে, মানে দেখো আজকে তো আর মাথায় তেল নেই, শ্যাম্পু করেছি। তো আজকে একটা স্ট্যান্ড নিয়েছি, যদি লোকেশান ভালো দেখি, মানে ভালো তো অবশ্যই পাবো, তার জন্য যাওয়া। আর যদি মানে ভালো লাগে ধরো, মানে লজ্জাটা কম লাগে, কিন্তু যদি লোকজন থাকে তাহলে তো হবে না, লোকজন না থাকলে তখন স্ট্যান্ডটা নিয়ে ভিডিওটা করে নেব, এই হচ্ছে কথা। তো যাচ্ছি এখন, দেখো এদিকে অনেক লোকজন, কেন লোকজন যাই না, তো চলো যাই, ঠিক আছে? তোমরা সাথে থাকো আমার, আর পুরো ভ্লগটা দেখো। আমি এখন কিছু বলবো না, সবাই দেখছে। হ্যাঁ এই যে যাচ্ছি ভিডিও করতে, ভ্লগ করছি, ভ্লগ। হ্যাঁ হ্যাঁ চলো, চলো চলো চলো, তুমি দাঁড়াবা না, তুমি তোমার কাজ করো। আস্তে আস্তে দেখো মধুনায়, দেখো মেশিন, যে পাইপ, গাছটা কি সুন্দর, তুলো গাছ, শিমুল তুলো গাছ।
সোজা যাবো।
হ্যাঁ সোজা যাবে, সোজা সোজা, একদম সোজা। তো আগের দিন এই রাস্তাটা এসেছিলাম, তো ওইটা মানে তোমাদের দেখানো হয়নি। তো এই জায়গাটার লোকেশনটা দেখতে পাচ্ছ? এই লোকেশনটা দেখে নাও। এটা হচ্ছে এদিকে 60 ফ্যামিলি বলে, 60 কলোনি না 60 ফ্যামিলি, যাই হোক দিকটা দিয়ে যায়। ছোটোবেলায় আমি এদিক দিয়ে স্কুলে যেতাম। আর এই মন্দিরটা তখন ছিল না, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ভালো করে দেখো। তো আজ সোজা যাবো একদম দাদু, ওদিকটায় যাবো না, ওদিকটা ওই পিয়ালির রাস্তায় যাবো না, ওই সোজা চলো সোজা।
হ্যাঁ হ্যাঁ, সোজা নিয়ে
এই যে আজকে দেখো, দেখতে পাচ্ছ তোমরা একটু কমেন্টে বলো। তো এদিকে আবার ছায়া ছায়া টাইপের হবে না, তবুও সোজা চলো। এই দেখো করমচা, করমচা বাগান, দাঁড়াও একটু মুছে দিই।
আস্তে রাখবো।
না না তুমি চলো, তুমি রানিং চলো।
এই দেখো করমচা বাগান দেখো, এই দেখো, একটু আস্তে চলো, একটু আস্তে চলো এবারে। এই দেখো, এই দেখো ছোট ছোট করমচা এখন।
ফুল ফুটেছে,
ঠাম্মা নাকি ওটা?
ফুল ফুটেছে।
ফুল ফুটেছে। চলো চলো তুমি চলো। ঠাম্মা কোথায় গেছিলে?
না,
কত করমচা বন্ধুরা দেখো,
ওই তো চলে যায়,
মদ খোড়াচ্ছে বাবা।
চলে যায়।
করমচা বাগানে ভর্তি বন্ধুরা, মানে কি দারুণ লাগছে দেখো কত করমচা। ও মাই গড, কত করমচা। ওই দিকটাই দেখো বন্ধুরা, পুরো বাগানটাই করমচাই করমচা।
কিছু করেনি।
মেদুনিয়া দেখো বিকেল হলে কতই না ভালো লাগে। আর দেখেছো এই জায়গাটার নাম কি দাদু? এই জায়গাটাতে অ্যাকচুয়ালি আসতে চাইছি, বলো এই জায়গাটার নাম কি?
হালকা
খালপাড়। আবার খালপাড়, খালপাড় তো বললাম আসবো না। এটা ষাট ফ্যামিলি, এটা হচ্ছে ষাট ফ্যামিলির খালপাড়।
হালকা
হ্যাঁ দেখ এখানে কিন্তু সব করমচা বাগান, মানে যত যা মানে দেখছো চারিপাশে লিপটি গাছ, লিপটি পাতা গাছ বলে এটাকে, আর এগুলো হচ্ছে করমচা বাগান, পুরো করমচা। ছিঁড়তে পারলাম না, একটা হাতে পেলে টুক করে ছিঁড়ে নেবো। চলো রোদের দিকে একটু দাঁড় করাবা, চলো কটা ভিডিও করে নেব।
দেখো, তারপর পড়ে না যায়।
না না আমি পড়বো না।
না না, ওইটা
দেখো কি সুন্দর লোকেশনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত ভালো লাগছে। আচ্ছা এই ভ্লগটা আমি কখন পোস্ট করব তোমরা একটু বলবে। হ্যাঁ মানে এরকম টাইপের ভ্লগ আমি যে বিকেলবেলা যে ভ্লগগুলো করব সেটা তোমরা সকালে দেখতে চাও না বিকেলে দেখতে চাও একটু কমেন্টে বলবে। তো ব্যাক ক্যামেরা এখান দিয়ে হবে না, ব্যাক ক্যামেরা হবে না, ক্যামেরাটা একটু ক্লিয়ার করে মুছে নি বন্ধুরা।
গেছিলে তো,
আমি অত এডিট করবো না কিন্তু, তোমরা এভাবেই দেখো, ঠিক আছে?
গেছিলে কোথায়?
দেখো।
গেছিলে?
হ্যাঁ এইখানে লোকেশনটা ভালো, এইখানে লোকেশনটা ভালো। ওদিকে ওদিকে লোক আছে তো,
ওদিকে
পুরো সোজা চলো তাহলে।
না, সোজা
না না আরো সোজা চলো, এদিকে এখানে তো করবোই না। ছেলেটা আছে তো এখানে করবো।
গন্ধ ভাল লাগছে গাড়ি ফেলতে, অনেক ভাল লাগছে। কেমন লাগছে তোমাদের এই রাস্তাটা বলো?